কেমন আছেন বন্ধুরা? আমি পাপাই, দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওতে কিছু অল্প কালেকশান থাকবে, বাট যা থাকবে তা কিন্তু সলিড। তো প্রথমেই দেখুন একটা আন্ধ্রা পেয়ার, দাম রেখেছি মাত্র বাইশশো টাকা বন্ধুরা, মাত্র বাইশশো টাকা। মাদিটার চোখটা দেখুন, বাঁদিকেরটা মাদি, দূর থেকে একদম ছোট্ট চোখের মনির মধ্যে আছে, দারুণ কোয়ালিটির মাদি। তবে একটা কথা সবাইকে বলে দিই, আজকে ভিডিওতে যেগুলো জোড়া দেখবেন সেগুলো কিন্তু সিঙ্গেল কিছু হবে না, আপনাদেরকে জোড়াই নিতে হবে, ঠিক আছে? আর দাম প্রায় বলতে গেলে ফিক্স, প্রায় ফিক্স। এই যে দাম রেখেছি এই দামের মধ্যে এত দারুণ কোয়ালিটির জোড়া, তাই জন্য দাম কিন্তু প্রায় ফিক্স। ওকে, একদম দারুণ কোয়ালিটির মধ্যে জোড়াটা আছে বন্ধুরা। বিশেষ করে মাদিরা আমি বলবো যে আবারও দেখুন মাদির কোয়ালিটি, দূর থেকে মাদিটাকে হাইলাইট করছে। আর নটটাও কিন্তু একদম ভালো কোয়ালিটির মধ্যে, কালশিরা পায়রা, ফুলশিরা মাদি, তার সাথে কালশিরা নর। দাম রেখেছি বাইশশো টাকা। তলায় আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন। এবার একটা টিপলার পেয়ার দেখুন বন্ধুরা, আন্ধ্রা নয়, টিপলার পেয়ার। ওকে, নর মাদি আলাদা করে বলে দিতে হবে না। মাদিটা হচ্ছে রেগদার পায়রা, কালদুমা, ঠিক আছে? আর নটটা হচ্ছে ফুলশিরা পায়রা। দাম রেখেছি মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। আবারও বলছি আজকে অল্প কালেকশান আছে, বাট যা আছে তা কিন্তু বাড়িতে রেখে দেওয়ার মতো, কারণ এখন গম বা দানার এতটাই দাম বেড়ে গেছে যে আমার মতে বলে অল্প মাল রাখুন, কিন্তু যা রাখবেন মনের মতো রাখুন, ভালো রাখুন। তো আজকে ভিডিও দেখে আপনারা সেরকম টাইপের পায়রা কালেকশান করতে পারেন। যাদের কাছে ভালো রকম পায়রা নেই বা ভালো পায়রা নেই, তারা আজকে ভিডিও দেখে কালেকশান করতে পারেন, ঠিক আছে? এবার দেখুন এক পেয়ার কালদুমা, নটটা ডানা ভাইব্রেট করছে কীরকম দেখুন, দুটোই হলুদ চোখের মধ্যে আছে, লাইট আইজের মধ্যে, একদম গোড়া থেকে বাঁধা কালদুমা পায়রা। দাম রেখেছি মাত্র সতেরোশো টাকা বন্ধুরা, একদম গোড়া থেকে লেজ বাঁধা পায়রা। তো যখন আপনারা নেবেন অবশ্যই লেজ দেখে নেবেন গোড়া থেকে বাঁধা কিনা। আমাদের এই এইটুকু জায়গার মধ্যে দেখানো সম্ভব হলো না, বাট আমি এইটুকু আপনাদের মুখের কথায় বলে দিই যে গোড়া থেকে বাঁধানো লেজ। পায়রা স্ট্যান্ডিং তো আপনারা দেখতেই পেলেন। এবার চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। নরের দেখুন ব্লু ঠোঁট কত সুন্দর। এবার আর একটা জোড়া দেখুন আন্ধ্রার, ফুলশিরা মাদি, তার সাথে একটা কালশিরা নর। ভালো করে শখ করুন বন্ধুরা, স্ট্যান্ডিং দেখে নিন দুটো পায়রারই, দারুণ কোয়ালিটির মধ্যে আছে। দাম রেখেছি পঁচিশশো টাকা বন্ধুরা, দাম রেখেছি পঁচিশশো টাকা। কালশিরা নর, তার সাথে ফুলশিরা মাদি, দারুণ কোয়ালিটির মধ্যে আছে, যেমন চোখের দিক দিয়ে তেমন গেটআপের দিক দিয়ে একদম পিওর পায়রা বন্ধুরা। তো অনেকে ভাবেন যে দশ হাজার পনেরো হাজার দাম হলেই পায়রা ভালো হয়, দু হাজার তিন হাজারের পায়রা ভালো হয় না। তো তাদের এটা লজিক কিন্তু অবশ্যই ভুল, কারণ পায়রা যারা চিন চেনে বা দেখে বুঝতে পারে তারা কিন্তু পাঁচশো টাকার পায়রাও খুব ভালোভাবে ওরা, যারা চেনে না তারা দশ হাজার টাকার পায়রা নিয়েও ঠকে। তো তাই জন্যই বলবো যে আপনারা দেখুন, চোখের শখ করুন। মাদিরার চোখের তিল কাটা, চোখের পাশে দেখুন কালো দাগ আছে, ওটা কিন্তু তিল কাটা বলে। এবার এক পেয়ার গোল্ডেন দেখুন বন্ধুরা, দাম রেখেছি ষোলোশো টাকা। আগের দিন লটে দেখেছেন ছশো করে পিস ছিল, যেহেতু লট থেকে বার করেছি আটশো করে করে দিয়েছি, ঠিক আছে? কারণ লটে আমি বলেই দিয়েছিলাম যে লটে নিলে এক দাম, লটের বাইরে নিলে আলাদা দাম। দেখে নিন এবার একদম সেট জোড়া বন্ধুরা, গোল্ডেন পায়রা কালশিরার মধ্যে আছে। আমি চোখ দেখিয়ে দেবো, তার আগে পায়রার ওভারঅল শখ করে নিন। পায়রা ডাকছে, একদম অ্যাক্টিভ জোড়া, তো সেটা দেখে নিন, ওই জন্য ভিডিওটা দেওয়া। এবার চোখের শখ করুন, ডান দিকেরটা নরের চোখ, বাঁ দিকেরটা মাদির চোখ, ভালো করে চোখ দেখে নিন। এবার সিঙ্গেল পায়রা শুরু হচ্ছে বন্ধুরা। প্রথমেই দেখুন একটা ফটকা নর, একদম জেড ব্ল্যাক কালারের কালো ঠোঁট, কালো নোখ আর ডিপ চোখের মধ্যে একটা ফটকা নর। দাম রেখেছি আটশো টাকা বন্ধুরা, ফিক্স নয়, কিছু কম বেশি আমি করে দেবো, বাট যার প্রয়োজন হবে নিতে পারেন।
একদম দারুণ কোয়ালিটির মধ্যে আছে বন্ধুরা সিঙ্গেল নটটা। চোখের শখ করুন, একদম ডিপ চোখের মধ্যে ওল্ড জেনারেশনের একটা নর। এবার আজকে ভিডিওর লাস্ট পায়রা একটা মকো কালসিরা নর, পশ্চিমা কালসিরা। পায়রার সাইজ এক হাতের থেকেও বড়। আগের দিন ভিডিওতে টুবাই দেখিয়েছিল লটে, যারা দেখেছেন তো ভালো কথা, যারা দেখেননি তারা এখানে দেখুন যেমনই পাঞ্জার মধ্যে আছে। আর একদম ব্লু চোখ, আজকে চোখ দেখিয়ে দেবো, আপনারা চোখ দেখলে বুঝতে পারবেন পায়রার কোয়ালিটি। আর মাথাটা দেখুন কত বড়, বিশাল জাম্বো সাইজের পায়রা। দাম রেখেছি মাত্র আটশো টাকা বন্ধুরা, কম কিছু করার নেই, বলতে পারেন ফিক্স দাম। যার প্রয়োজন হবে যোগাযোগ করবেন। চোখের শখ করুন, পারলে ফোনের ব্রাইটনেস বাড়িয়ে দেখুন, একদম ডিপ ব্লু চোখের মধ্যে নর।